অনেক বিবাহিত পুরুষ জানেই না তার স্ত্রী তার সঙ্গে কথা বলতে চায় শুধুমাত্র মানসিক চাপ কমানোর জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Lifestyle. কেমন আছেন সবাই? আমি বৃহস্পতিবার মর্নিং থেকে ভিডিওটা শুরু করছি। ফার্স্টে এখানে রুটি ডিম ভাজি করে নিয়েছিলাম, ঝাল পেঁয়াজ ছাড়াই করেছিলাম, একটু সস দিয়ে করে দিয়েছিলাম আর চা করে দিয়েছিলাম আমার বাবাকে। দেন সেটা খেয়ে আমার বাবাটা স্কুলে চলে গেল। সকালবেলা যেহেতু একটু ব্যস্ততা থাকে, ঝটপট কাজগুলো করতে হয়। তারপর আমি এখানে কাসকি মাছটা একটুখানি বেছে নিলাম, ভিতরে কোনো ময়লা আছে কি না এটাকে ক্লিন করে একসঙ্গে পেঁয়াজ, কাঁচামরিচ, কাসকি মাছ, কিছুটা আলু, টমেটো থাকলে আরও বেশি ভালো হতো। আর লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছিলাম, একটুখানি জিরা গুঁড়া ব্যবহার করেছিলাম। এই রেসিপিটা তৈরি করার সময় আমার একজনকে অনেক বেশি মিস করতেছিলাম, কারণ 2021 সালে এই রেসিপিটা আমি একবার তৈরি করেছিলাম, আজ থেকে 4-5 বছর আগে, এভাবে হাতে মেখে সরিষার তেল দিয়ে। বাই the way, এটা কিন্তু সরিষার তেলে তৈরি করতে হবে, এটা সরিষার তেলে স্বাদটা আরও সবচেয়ে বেশি ভালো আসবে। তারপর এটাকে হাতে মেখে সুন্দরভাবে মেখে নেওয়ার পরে লবণ দিয়ে দিবেন পরিমাণ মতো, যেহেতু অল্প হয়ে যাবে তারপরে বাকিটুকু দিবেন। হাতে মেখে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। সে এত বেশি পছন্দ করেছিল, তবে টমেটো দিয়েছিলাম, বলছে একটা তরকারি যথেষ্ট। অনেক বেশি পছন্দ করেছিল আমার হাতের এই কাসকি মাছের চচ্চড়িটা। তবে এখানে মাছটা একটুখানি ছোট ছিল, কিন্তু নদীর মাছ ছিল, এত বেশি মজা হয়েছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না, অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। তারপর হাতটা ধুয়ে যতটুকু পরিমাণ একটু পানি, 1 কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিয়েছি। পানিতে যখন বলক চলে আসছে তখন আমি এটাকে ঢাকা দিয়ে রাখলাম। বলকটা আসার আগ পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম, কারণ ঢাকাটা আমার কাছে ছিল না, সেটা নিয়ে আমি এটাতে একটা ঢাকা দিয়ে দিব। এটা কিন্তু একটু হাই আছে, প্রথম দিকে রান্না করতে হবে, লাস্টের দিকে আর চুলার আঁচটা একটুখানি লো করে ফেলতে হবে, যেহেতু এটা একটু পোড়া পোড়া হবে, নিচ থেকে লাগা লাগা হবে। দেখেন এই যে পানিটা টেনে গিয়েছে। এখন আমি একটুখানি চেক করতে চলে আসলাম, এসে দেখি এখনও একটু ভিজা ভিজা ভাব রয়েছে। এখন আমি নেড়ে চেড়ে উপর নিচ করে দিতে হবে যেন সব দিকে সমানভাবে সিদ্ধ হয়। নেড়ে চেড়ে আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে আমি এটাকে চুলার উপর বসিয়ে রাখবো আরও 20 মিনিটের জন্য। এখন কিন্তু আমি চুলার আঁচটা একটুখানি লো করে দিব, যেহেতু পানিটা টেনে গিয়েছে সেহেতু চুলার আঁচটা হাই থাকলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি চুলার আঁচটাকে লো করে রাখবো। চুলার আঁচটাকে লো করে রাখার পরে তারপর এটাকে ঢাকা দিয়ে আরও 20 মিনিটের জন্য আমি চলে যাব। 20 মিনিট পর আপনাদের কাছে আবারও আমি ফিরছি রেসিপিটা দেখানোর জন্য। দেখেন আমার কড়াই কিন্তু মাছটা একেবারে পোড়া পোড়া হয়ে গিয়েছে, চচ্চড়ি হয়ে গিয়েছে। এভাবে আপনারাও তৈরি করে নেবেন হাতে মেখে। খুবই সহজ রেসিপিতে ঝটপট এভাবে কাসকি মাছের চচ্চড়ি, যে কোনো মাছ দিয়ে এই চচ্চড়িটা রেডি করা যায়, তবে কাসকি মাছ দিয়ে একটুখানি বেশি ভালো লাগে। দেন এই পর্যায়ে তারপর আমি এখানে এতদিন যে কত চিংড়ি মাছের মাথা ফেলে দিয়েছি, গতকালকে রেসিপিটা ট্রাই না করলে বুঝতামই না যে কত বড় ভুল করেছি। পেঁয়াজ, রসুন কুচি, আদা পেস্ট আমি আলাদা দেব, পেস্ট করা রয়েছে সেখান থেকে দিয়ে দিব এর সঙ্গে মিক্সড করে। তারপর নিয়েছিলাম এখানে ছোলার ডাল, কাঁচামরিচ আর চিংড়ি মাছের সেদিন যে চিংড়ি মাছগুলো এনেছিলাম তার মাথাগুলো রেখে দিয়েছিলাম, সেই চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে আমি এখন এখানে কয়েকটা বড়া তৈরি করব। এটা কিন্তু মুসুরির ডাল দিয়েও করা যায়, বাট বেসন যেহেতু ছোলার ডাল কিংবা বুটের ডাল থেকে বেসনটা তৈরি হয়, এর জন্য বেসনের ফ্লেভারটা পেতে আপনারা ছোলার ডাল দিয়ে এটা তৈরি করলে কিংবা বুটের ডাল দিয়ে তৈরি করলে পারফেক্ট একটা স্বাদ আসবে। তারপর আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি একসঙ্গে। দেন এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু মিশিয়ে আমি এখন এটাকে ভাজি করে নিব। এটা যে এত বেশি মজা, আসলে আমি না নিজে হাতে তৈরি না করলে আমি বুঝতে পারতাম না। অনেক বেশি মজা হয়েছিল, আমার ছেলেটাও অনেক বেশি পছন্দ করেছে। দেন তারপর আমার বাবাটা বলছে যে এতদিন কত চিংড়ি মাছের মাথা ফেলে দিয়েছো তুমি, দেখছো কত ভালো একটা রেসিপি তোমার জন্য তৈরি হয়ে গেল। তারপর এখানে আমি এটাকে সুন্দরভাবে ভাজি করে নিব। আর পরপর আমি সবগুলোকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। বড় ফ্রাই প্যান থাকাতে একটা সুবিধা হয়েছে, সুবিধাটা হচ্ছে বড় ফ্রাই প্যানে একসঙ্গে কিন্তু অনেকগুলা দিয়ে দেওয়া যায় আর কি, অনেকগুলো রেসিপি এখানে তৈরি করা যায় একসঙ্গে। এই একটা দিক থেকে একটুখানি সুবিধা আছে বড় ফ্রাই প্যান হওয়াতে। দেন তারপর এখানে আমি এগুলো একটু উল্টিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু আমি কমিয়ে রাখছিলাম যেন একটু মচমচা ভাবটা থাকে এবং এটা খেতে অনেক বেশি ভালো লাগে, এর জন্য আমি চুলার আঁচটা একটুখানি কমিয়ে রাখবো। চুলার আঁচটা কমিয়ে রাখার পর তারপর এখানে আমি ডালের বড়াগুলোকে আস্তে আস্তে ভাজি করে নিব। আমি কিন্তু তেলের পরিমাণটা অনেক কম দিয়েছিলাম। তেলের পরিমাণটা কম দেওয়ার একটা কারণ আছে। তেলের পরিমাণটা কম দিয়েছিলাম কারণ এটাতে অনেক বেশি তেল আর কি শোষণ করবে, আর ফ্রাই প্যানে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এভাবে আমি এই বড়াগুলোকে ভাজি করে নামিয়ে নিলাম। আসলে আমার শরীরটা খুব বেশি ভালো না, এর জন্য ভয়েসটাও খুব বেশি ভালো হচ্ছে না। দেখেন কত সুন্দর হয়েছে, উপরটা ক্রিস্পি ছিল, ভেতরটা সফট ছিল একটুখানি। যেহেতু আমি চালের গুঁড়াটা ব্যবহার করেছিলাম না, তারপরেও অনেক বেশি মজা হয়েছিল। আমার বাবাটাও অনেক বেশি পছন্দ করেছে। গতকালকে দুপুরে এই দুটাই ছিল আমাদের রেসিপি। দেন তারপর আমার কাছে মনে হয়েছিল আমি একটা কেক তৈরি করি, বাট আমার কাছে তো কোকো পাউডার নাই, কিন্তু আমার একটু চকলেট টাইপের কিংবা অন্য কালারের কেক তৈরি করতে ইচ্ছা হয়েছিল। তাই আমি এখানে চকোবিন যে বিস্কুট, অনেকেরই দেখছি ফেসবুক ইউটিউবে চকোবিন বিস্কুট দিয়ে কেক তৈরি করা, সেই লোভটা আমিও সামলাতে পারলাম না। আমি চকোবিন বিস্কুট দিয়ে এখানে কেক তৈরি করে নিব। চকোবিন বিস্কুটটা আমি ফার্স্টে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এটা গুঁড়ো করে নেওয়ার পর এখানে আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমের কুসুমটা কিন্তু ফার্স্টে তুলে নিতে হবে, কুসুমটা থাকলে কিন্তু খুব বেশি ভালোভাবে এটা ইয়ে হবে না। তাই আমি এখানে কুসুমটা তুলে নিয়ে ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে নিব কাঁটা চামচের সাহায্যে। আমার স্পুনও আছে, সেটা দিয়েও করতে পারতাম। ইলেকট্রিক বেটার আমি অর্ডার করেছিলাম, বাট সেটা ক্যান্সেল হয়ে গিয়েছিল, পরবর্তীতে আর অর্ডার করা হয় নাই। তারপর এখানে আমি গুঁড়া করে রাখা সেই বিস্কুটের গুঁড়াগুলো দিয়ে দিলাম, বেকিং পাউডার দিয়েছি, আর ডিমের কুসুমটা এখন আমি মিক্সড করে দিব। এটা মিক্সড করে দেওয়ার পরে আমি অল্প অল্প করে যে তরল দুধটা আমি গুলিয়ে রাখছিলাম সেই দুধটা দিয়ে দিব। দুধ দিয়ে দেওয়ার পর আমি এখানে ময়দা ব্যবহার করছি। ময়দাটা আমি দুধ দিয়ে দেওয়ার পরে এখানে আমাকে ময়দাটা ব্যবহার করতে হবে। ময়দাটা ব্যবহার করার পরে আস্তে আস্তে আমি অল্প অল্প করে যে দুধ নিয়েছিলাম আর কি সেটাকে দিব, আর দেখব ঘনত্বটা কেমন হয়েছে। ঘনত্বটা যখন এই পর্যায়ে হয়েছিল তখন আমি একটা স্টিলের বাটিতে একটা কাগজে তেল মাখিয়ে স্টিলের বাটি উপরে আমি বেটারটা রেডি করে দিলাম। রেডি করে বসিয়ে দিলাম একটা স্ট্যান্ডের উপরে। আমি চুলায় বসিয়ে রাখছিলাম টাইমার দিয়ে 30 মিনিটের জন্য। 30 মিনিটে যেহেতু আমি স্টিলের পাত্রে বসিয়েছি তাই 30 মিনিটে আমার কেকটা ডান হয়ে গিয়েছে। চড়া দাম দিয়ে আপনারা যে কেকগুলো কিনে খান দেখেন সেই কেকের কাছে আমার এই কেকটা কোনো অংশে কম হয় নাই। বাট এখন এই পর্যায়ে এরা করে কি, উপরে যে কেকের যে এটা দেখতেছেন ওটাকে কেটে ফেলে 2-3টা পার্ট করে সুগার সিরাপ দিয়ে ওরা যে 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 কালারটা ইউজ করে সেটা দিয়ে কেকটাকে আপনাদের কাছে প্রেজেন্টেশন করে, এর জন্য আপনাদের কাছে এত বেশি ভালো লাগে। বাট এটা আহামরি কিছুই না। দেন এই পর্যায়ে এখানে আমি কেকগুলোকে কেটে আমি এখানে বক্সে রেখে দিলাম। আমার বাবাটা কিন্তু তখনও স্কুল থেকে আসছিল না, আমার বাবার জন্য অপেক্ষা করছিলাম গতকালকে। আর এখানে চিনির পরিমাণ কিন্তু অনেক কম দিয়েছিলাম কেকে, সরি আমি চিনির কথাটা বলতে ভুলে গিয়েছি। আর বড়া দিয়ে ভাত কিংবা ইসের সঙ্গে খাওয়াটা আমাদের একটা অভ্যাসের মতো বলতে পারেন। আমার মা ছেলে আমরা দুইজনে রমজান মাসে বেশিরভাগ খাওয়া হয়, তবে এইদিকের মানুষ অনেকেই খায়। অনেক বেশি ভালো লেগেছিল। তারপর সন্ধ্যার নাস্তা, দুপুরে ভাত দিয়ে খাওয়া হয়েছিল, কিছুটা রেখে দিয়েছিলাম, সন্ধ্যার নাস্তায় আমার বাবাকে দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো। সেই পর্যন্ত Simple life style-এর সাথে থাকবেন।